আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের 5টি কোম্পানির ভিসার আপডেট দেব এবং এই কাজগুলো কিন্তু 5 ধরনের। তো প্রথমে যে কাজটি রয়েছে তা হলো ইনডোর এবং আউটডোর ক্লিনার। তো এই কোম্পানির নাম হচ্ছে শারিকা আল ফারেস কোম্পানি। তো এখানে ডিউটি সময় প্রতিদিন 10 ঘন্টা। এখানে বেতন হবে 1000 সৌদি রিয়াল। আর এই ভিসায় আপনার খরচ হবে 3,20,000 টাকা। এখানে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করবে। তো এরপর 2 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো ফুড ডেলিভারি কাজ। তো যারা বাইক চালাতে জানেন তারা এই কাজে যেতে পারবেন। এখানে আপনার লাইসেন্সের প্রয়োজন নেই। তো এই কাজে আপনার বেতন কিন্তু অনেক বেশি, 1800 সৌদি রিয়াল, এর সাথে কমিশন রয়েছে। তো এখানে ডিউটি সময় প্রতিদিন 15টি ডেলিভারি দিতে হবে। এই ভিসায় আপনার খরচ হবে 3,30,000 টাকা। আর এই কোম্পানিতে 15টির বেশি ডেলিভারি দিলে সেটা কমিশন হিসেবে পাবেন। তো এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা সব কিছু কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। আর এই কাজে সৌদি আরবে যেতে হলে আপনাকে বেসিক ইংরেজি জানতে হবে। এরপর 3 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো হোটেল, রেস্টুরেন্ট এবং মার্কেট ক্লিনারের কাজ। এখানে ডিউটির সময় প্রতিদিন 10 ঘন্টা। আর এই কাজে আপনার বেতন হবে 1200 থেকে 1500 সৌদি রিয়াল। এই ভিসায় খরচ হবে 3,50,000 টাকা। তো এই কাজের জন্য আপনার যে সকল যোগ্যতা প্রয়োজন তা হলো প্রার্থীকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে এবং দেখতে স্মার্ট হতে হবে। তো এই কাজগুলোর জন্য কিন্তু আপনাকে ফ্রি ভিসা দেওয়া হবে এবং কাফেলা করে 3 মাসের আকামা দেওয়া হবে। পরবর্তীতে যে কোম্পানিতে নিয়োগ করা হবে সেই কোম্পানি আপনাদের আকামা দেবে। তো এরপর 4 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো জেনারেল লেবার, অর্থাৎ ফ্যাক্টরি শ্রমিক। তো এখানে ইনডোর আউটডোর যে কোনো ধরনের কাজ করতে হবে ফ্যাক্টরিতে। তো এখানে ডিউটি সময় প্রতিদিন 10 ঘন্টা। এই কাজে আপনার বেতন হবে 1200 সৌদি রিয়াল। আর এখানে 10 ঘন্টার বেশি কাজ করলে সেটা ওভারটাইম হিসেবে কাউন্ট হবে। তো এই ভিসায় আপনার খরচ হবে 3,20,000 টাকা। তো এখানে থাকা, খাওয়া, আকামা সব কিছু কোম্পানি বহন করবে। এরপর সর্বশেষ 5 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো মার্কেট ক্লিনার। তো কোম্পানির নাম হচ্ছে সাকু মার্কেট। তো আপনারা গুগল করে জেনে নিতে পারেন। তো এখানে ডিউটি সময় প্রতিদিন 10 ঘন্টা। এই কাজে আপনার বেতন হবে 1200 সৌদি রিয়াল। আর এই ভিসায় প্রসেসিং খরচ হবে 4 লক্ষ টাকা। তো এই ভিসায় যেতে হলে প্রার্থীকে অবশ্যই আরবি ভাষা জানতে হবে। তো আপনারা আরও বিস্তারিত জানতে শামীম আলামিন ওভারসিসে যোগাযোগ করবেন। তো আমি অফিসের ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।